হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এটা হচ্ছে গান্টে, এখানে কিং স্টার ক্ষেপিমা সাউন্ড পাশাপাশি বাঁধা হচ্ছে। ক্ষেপিমা সাউন্ডে বক্স বাঁধা হচ্ছে।
তোমার ইয়ে যাবে ছিল না।
কর্মকার আসছে, বাঁধা হচ্ছে এখানে। সন্ধ্যে 6টা থেকে রোড শো আছে, যদি কারো দেখার ইচ্ছা হয় অতি অবশ্যই চলে আসবেন গান্টের মোড়। এটা হচ্ছে পাড়াটির থেকে 2 কিলোমিটার আর মেমারি থেকে ওই 10 কিলোমিটার, পাড়াটি রোডের মধ্যে পড়ে। আর একটু পরে ঢোলকের ভিডিও আসবে। র্যাক করছে, বুঝতেই পারছি।
সামনে দুখানা 30 বাঁধা হচ্ছে, একটা হচ্ছে কিংস্টার আর পেছনে আছে ক্ষেপিমা। কিংস্টার বাঁধা কমপ্লিট হয়ে গেছে, ক্ষেপিমার লাস্টের সাতটা বাকি আছে। সন্ধ্যে 6টার দিকে রোড শো আছে, আর 10টা 11টার মধ্যে কম্পিটিশান হবে। যদি কারো দেখার ইচ্ছা হয় চলে আসবে, এখানটা মানে কম্পিটিশান হবে বলছে পার্টি। এরপরে ধুলুকের all set road show, all সেটের ভিডিও আছে, রোড শো হয়তো হবে না, ভিডিও তো করতে পারবো না, অল সেটের বাজার ভিডিও দেবো পরে গিয়ে। আর গানটেরটাও রোড শো ভিডিও আসবে। সামনে শ্রীকৃষ্ণ সাউন্ডের মাল বাঁধা হচ্ছে। এখানে মোট 4টে 30, একটা 8 CF, একটা 4D আছে।
এখানে মাল প্রায় বন্ধ আছে, কারণ পুজো হচ্ছে এখন।
মাল কি পুজো আছে বলে কম হয়ে গেছে। আর 10 নম্বরটা কে মারলো কোথাও ক্যাশের বাসে? বাংলা।